Floor is for advocate Gobinda Chandra Pramanik. Please আপনি কথা বলুন।
হ্যাঁ স্যার, অনেক অনেক ধন্যবাদ। আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়,
আচ্ছা হক ভাই, আমি আবার সরি, দাদার বক্তব্য শুনবো, আমি একটু মেসেজ দিয়ে আসি, আবার ইন করবো আমি।
ওকে ভাইয়া, কোনো অসুবিধা নেই।
তো অনেক অনেক ধন্যবাদ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য। এবং রানা দাশগুপ্ত কয়েকদিন আগে যে বক্তব্য দিয়েছেন, আজকে কিন্তু তার ঠিক উল্টা বক্তব্য দিয়েছেন। আজকে যদি আপনি পত্রিকায় খোঁজেন তাহলে দেখবেন উনি বলেছেন সরকার চাইলে দুর্গাপূজায় হামলা হবে, না চাইলে হবে না। এই কথাগুলো কিন্তু উনি অতীতে বলেন নাই। অতীতে সবসময় ওনার একটা ই ছিল, সেটা হচ্ছে এটা স্বাভাবিক, উনি যেহেতু সরকারের থেকে সুবিধাভোগী, উনি সরকারের প্রসিকিউটর ছিলেন এবং সমস্ত ঘটনাগুলো ওনার নলেজে, কারণ প্রশাসনের সঙ্গে যারা থানায় দায়িত্বপ্রাপ্ত থাকে, সারা বাংলাদেশে ওনার একটা সংগঠন আছে, কোথায় কি ঘটে, কারা ঘটায়, কি কারণে ঘটায়, মানে সাধারণ জনগণ তার মানে কর্মী বাহিনী উইথ প্রশাসনের কাছ থেকে ওনার কাছে নলেজে আছে। যেহেতু উনি হচ্ছে প্রসিকিউটর, আপনার প্রসিকিউটর ছিলেন। তো ওনার এতদিনের যে কাজটা ছিল সেটা হচ্ছে যা ঘটনা ঘটুক, সেই ঘটনা যদি সরকার করুক অথবা বাইরের লোক করুক, ওনার কাজ হচ্ছে সেটাকে ইনিয়ে বিনিয়ে নতুন যুক্তি দাঁড় করিয়ে ওই যে বিএনপি জামাতের ঘাড়ে দায় চাপিয়ে দেওয়া। এবং এই কাজটা কিন্তু উনি খুব মানে সুকৌশলে এবং এই কাজটা মানে কাজের ক্ষেত্রে সততা, যেহেতু সরকারি ভাতা পায়, সততা এবং নিষ্ঠার সঙ্গে উনি সেই পরিচয়টা দিয়েছেন। হঠাৎ করে আজকে উনি যখন বলছেন যে সরকার চাইলে হবে, না হইলে হবে না, তার মানে উনি সত্য কথাটা এই কারণেই বলছেন যে ওনার জানা আছে যে অতীতের সমস্ত ঘটনাগুলো এই সরকারই করিয়েছে রাজনৈতিক কারণে। আপনার কাছে একটা জিনিস বলি যে শুধু বাংলাদেশ না, পৃথিবীর কোনো মানুষই অকারণে ঝামেলায় যেতে চায় না, কেউই না। আর এক ধর্মের উপরে, আর এক ধর্মীয় রীতিনীতি আদর্শের উপরে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ, এই কাজগুলো কেউই করতে চায় না। এই কাজগুলো করায় বিশেষ কোনো ব্যক্তি করায়, তাদেরকে ব্যবহার করে, দুষ্ট লোকদেরকে পয়সা দিয়ে লোভ দেখিয়ে তাদেরকে ব্যবহার করে এটা রাজনৈতিক ফায়দা নিতে চায়। এবং এই ঘটনাগুলো আমরা অতীতের যতগুলো ঘটনা দেখেছি, প্রত্যেকটি ঘটনার পেছনে সরকারের ইন্ধন ছিল এবং সরকারি লোকগুলো এই কাজগুলো করে বিরোধী দলকে শায়েস্তা করতে হবে, তাদের ধরতে হবে, অতএব ওই এলাকায় একটা ঘটনা ঘটান, ঘটানোর পরে ওই এলাকার যে সমস্ত বিরোধী লোক আছে তাদেরকে গ্রেপ্তার করেন, তাদেরকে জেলে ঢুকান, সরকারি ফায়দা লুটার জন্য। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতি, শুধু তখন না, এখনো আমার নিজের ব্যক্তি জীবনেও দেখছি যে এই যে আমি ঢাকা শহরে আজকে উকালতি করে খাচ্ছি, সুপ্রিম কোর্টের উকিল, সেখানেও কিন্তু এক সালেক ভাই নামে এক ভদ্রলোক আমার বাড়ির থেকে কিন্তু কোনো টাকা পয়সা দেয়, আমি তার বাসায় থেকে সে আমার লেখাপড়া, খাওয়া, থাকা সব ব্যবস্থা করে দিয়েছে এবং উনি বেঁচে আছেন এখনো। তার প্রতিদান উনি কখনো চান নাই যে এর বিনিময়ে আমার পক্ষে কথা বলা, আমার সম্প্রদায়ের পক্ষে কথা বলা, তা না। উনি আমার যতটা করেছেন সেটা। তো সেই কারণে খালি আমার ক্ষেত্রে তা না, সারা বাংলাদেশেই সমস্ত কাজে আমরা বিভিন্নভাবে, এমনকি পূজা পার্বণেও অনেকে আছে কিছু টাকা পয়সাও দিয়ে ওনারা এই করেন যে ঠিক আছে তোমরা করো, তোমাদের উৎসব টুৎসব করো, আমরা হেল্প করবো। এখন এই কাজগুলো, এই যে সমাজের মধ্যে যারা বিশৃঙ্খলা ঘটায়, এই ঘটনায় যারা ঘটায় সেই ঘটনাগুলো কিন্তু রানা দাশগুপ্তরা জানে। তো এতদিন না বলে এখন উনি বুঝতে পারছেন, ওনার কাছে মনে হচ্ছে মানে এমনিতে তো বাজারে গুজব আছে যে হঠাৎ করে এই সরকারের একটা পতন হয়ে যেতে পারে, তাহলে আর একজন যদি আসে তখন তো তার কাছ থেকে আমার সুবিধা নিতে হবে। ভদ্রলোক একটু লোভী টাইপের, ক্ষমতা চায়, পয়সা চায়, সুযোগ সুবিধা চায়। তো যদি অন্য কেউ ক্ষমতায় এসে যায় তখন তো তার কাছে একটা ধর্ণা দিতে হবে, তার কাছ থেকে লাইন দিতে হবে। তো সেই সুযোগটা নেওয়ার জন্য উনি আজকে একটা সত্য কথা বলে দিয়ে একটা রেকর্ড রাখলেন, যাতে ভবিষ্যতে এই রেকর্ড বাজিয়ে তাদের কাছে বলা যায় আমি তো তখনও বলেছি যে সরকারের এই কাণ্ডগুলো। উনি খুব সুকৌশলে এবং চাতুরির সঙ্গে এই কাজটা করেছেন। তো এখন যে বিষয় আমরা বলতে চাই যেটা, সে এইভাবে এই কথাটা উনি না বলে বরং সততার সঙ্গে যদি থাকতো, ওনার কাছে যদি সামাজিক দায়বদ্ধতা থাকতো, ওনার কাছে যদি স্বজাতির প্রতি একটু দায়িত্ববোধ থাকতো, তাহলে কিন্তু উনি প্রথম থেকে এটা বাধা দিতেন। শুধু পেশা হিসেবে নিয়ে সরকারের কাছ থেকে ভাতা নিলাম এবং হিন্দুরা যাতে আওয়ামী লীগের বাইরে চলে না যেতে পারে, আওয়ামী লীগের খাতায় বন্দি রাখার যে কলা কৌশলগুলো উনি গ্রহণ করে সেই কাজগুলো না করে সত্যিকার অর্থেই সমাজ, জাতি, ধর্ম বাঁচানোর জন্য উনি সর্বতোভাবে চেষ্টা করতেন। এবং উনি এই বিষয়টা সত্য যে গত কয়েকদিন আগে ফরিদপুর এবং সহ চারটে জায়গায় মণ্ডপ ভেঙেছে, সে পূজা মণ্ডপ ভেঙেছে, ওনার কাছে নলেজ আছে যে এই ভাঙার কাহিনীগুলো করেছে সরকারি দলের লোকজন, অতএব এখন ওইটাকে জেনে ফেলছেন যখন, এখন ওইটাকে একটু পরিষ্কার করলেন যে হ্যাঁ ওনারা এই কাজগুলো করেন। ওনার বক্তব্য ইনিয়ে বিনিয়ে এইটাই বোঝাইতে চান। তো আমরা চাইবো যে বাংলাদেশ একটা সম্প্রীতির দেশ, শুধু বাংলাদেশ না, পৃথিবীর সব মানুষই সম্প্রীতির সঙ্গে বসবাস করতে চায়, সমস্ত জাতিরাই। এই দুষ্ট চক্র যারা এই খারাপ কাজগুলো করে তাদেরকে চিহ্নিত করা উচিত এবং তাদেরকে যারা ব্যবহার করে তাদেরও চিহ্নিত করা উচিত। আমরা চাই যে পৃথিবীর সমস্ত মানুষ শান্তিতে থাক, যার যার ধর্ম যার যার আচরণ নিয়ে এই করুক। পৃথিবীর সব মানুষ কোনোদিনও এক মতের হয় না। আমাদের নবী হযরত মুহাম্মদ উনি যে এক মত তৈরি করেছিলেন, উনি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে দুই মত হয়ে গেছে, ওনার ভাগাভাগি। পৃথিবীর এইটি হলো প্রকৃতির নিয়ম। প্রকৃতি হচ্ছে না মানুষকে নানান মত, নানান চিন্তা, নানান এইভাবে তৈরি করেছেন, যার কারণে এক একজনের আচরণ এক এক রকম হয়। এবং এই পৃথিবীতে কোনোদিনও পৃথিবীর সব মানুষ এক মতের হবে এটা হবে না। অতএব সব মত যেহেতু এক মতের হবে না, অতএব সম্প্রীতি যে যার এটা করুক, করে কিন্তু আমাদের নিজেদের মধ্যে যেন আমরা দ্বন্দ্ব সংঘাত না করি, নিজেরা যেন হামলা লুটপাট দাঙ্গা হাঙ্গামা না করি, এই কাজটাই মূলত আমাদের করা উচিত। তাহলে এই পৃথিবীটাই একটা বেহেশতখানা হয়ে যাবে। এটা হচ্ছে আমার মত। ধন্যবাদ।